কার্তুজ কাণ্ডে তেড়ে ফুড়ে STF, বিবাদীবাগের অস্ত্রের দোকানে আজও তল্লাশি তল্লাশি চালাচ্ছেন STF এর আধিকারিকরা। গতকালও তল্লাশি চালায় STF। বিবাদীবাগের যে দোকান থেকে অস্ত্র উদ্ধার হয়েছিল এবং যে দোকানে পুলিশ একেবারে STF এর অভিযান চলেছিল, সেই দোকানে কিন্তু আবারও তেড়ে ফুড়ে অভিযানে নেমেছে STF। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, বিবাদীবাগের অস্ত্রের দোকানে আজও তল্লাশি চালিয়েছে STF, কি জানা যাচ্ছে, তল্লাশিতে কি মিলল?
দেখো, এখনো পর্যন্ত এই STF যেটা জানতে চাইছে যে বিস্তর গরমিল রয়েছে, অর্থাৎ এই যে কার্তুজ, এই কার্তুজ অর্ডিন্যান্স কোম্পানি থেকে যে একদম ফ্যাক্টরি মেড কার্তুজ এই বন্দুকের দোকানে এসেছিল, বিবাদীবাগের বন্দুকের দোকানে, এবং সেই দোকান থেকে যে কার্তুজ বিক্রি হয়ে গিয়েছিল, অর্থাৎ বৈধভাবে যে বিক্রি হয়েছিল রেজিস্টার, সেই রেজিস্টারের সঙ্গে তার যে স্টক, সেই স্টক কিন্তু ম্যাচ করেনি, মিসম্যাচ করেছিল। সেই কারণে প্রথম দিনই কিন্তু STF এর তরফ থেকে দোকান সিল করে দেওয়া হয় এবং পরবর্তীকালে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পর আর দুজনকে, এই দোকানেরই দুজন কর্মীকে পরপর গ্রেপ্তার করা হয়। এক কর্মীকে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, জিজ্ঞাসাবাদ করে আরো একজন কর্মীকে এই দোকান থেকে, তার বাড়ির থেকে গ্রেপ্তার করা হয়। এখন দেখার বিষয় রয়েছে এই যে রেজিস্টার, সেই রেজিস্টার তারা সেই দিনকেই কিন্তু তারা বাজেয়াপ্ত করে নিয়ে গিয়েছিল STF এর আধিকারিকরা, এবং পরবর্তীকালে দেখা গিয়েছে সেই দোকানে যখন তারা আসেন, সেই স্টক, যে স্টক রয়েছে সেই স্টক এবং রেজিস্টারের মধ্যে বিস্তর গরমিল রয়েছে। অর্থাৎ তারা একটা একটা করে কার্তুজ তারা হিসাব চাইছেন, তার কারণ যতগুলো কার্তুজ তারা কিনেছিলেন এর কারখানা থেকে যেগুলো এসেছিল তাদের কাছে, তার যে হিসাব, সেই হিসাবের মধ্যে গরমিল রয়েছে। সেই কারণে এই দোকানের মালিককেও কিন্তু STF এর অফিসে তাদেরকে ডাকা হয়েছিল, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যদিও সেই মালিকের পক্ষ থেকে জানানো হয়েছে যে সম্পূর্ণ বিষয়টা তাদের যারা কর্মী রয়েছে, দোকানের যারা কর্মী রয়েছে, সেই কর্মীরাই বিষয়টা দেখভাল করতো এবং তিনি আসতেন। তবে একাধিক ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই ধরনের যখন ঘটনা হয় তখন কিন্তু মালিকের চোখের আড়ালে যারা কর্মী রয়েছে সেই কর্মীরাই কিন্তু এই কাজগুলো করে। এক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে, যারা কর্মী।
বেশ, নজর থাকবে এদিকে অবশ্যই। আপাতত ধন্যবাদ সুস্মিত।